ঢাকা অভিমুখী তিতাস কমিউটার ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে।
ঢাকা থেকে আখাউড়ার দূরত্ব প্রায় 122 কিলোমিটার। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মহানগর প্রভাতী, উপকূল, তূর্ণা, চট্টলা, কর্ণফুলী, তিতাস কমিউটার সহ বেশ কয়েকটি ট্রেন প্রতিদিন চলাচল করে ঢাকা, চট্টগ্রাম কিংবা আখাউড়া রেলপথে। চট্টগ্রামগামী সব কয়েকটি ট্রেন আখাউড়া রেলওয়ে স্টেশনে ব্রেক দেয়, তাই ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো ট্রেনে করে যাওয়া যাবে আখাউড়ায়। তবে যারা সকালে আখাউড়া গিয়ে সন্ধ্যায় ফিরে আসতে চান তারা মহানগর প্রভাতী ট্রেনটি বেছে নিতে পারেন। মহানগর প্রভাতী সকাল 7টা 45 মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় আর আখাউড়া রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছে 10টা 5 মিনিটে। আজ আমি তিতাস কমিউটার মেল ট্রেনে করে সকাল 9টা 45 মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রওনা দিয়েছি আখাউড়ার উদ্দেশ্যে। এই ট্রেনটির গন্তব্য অবশ্য ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে জংশন পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়া পৌঁছার পর ওইখান থেকে চট্টগ্রামগামী কর্ণফুলী ট্রেনে করে পৌঁছাবো আমি আখাউড়ায়। বন্ধুরা, ঢাকা থেকে আখাউড়া চলাচল করা এসি, নন এসি কেবিন সহ বিভিন্ন ক্যাটাগরি ট্রেনের ভাড়ার তালিকা এবার আপনাদের জানিয়ে দিতে চাই। সুবর্ণ 135 টাকা, সুবর্ণ চেয়ার 160 টাকা, প্রথম সিট 210 টাকা, প্রথম বাদ 315 টাকা, স্নিগ্ধা 305 টাকা ও এসি সিট 360 টাকা ও এসি বাদ 540 টাকা। রওনা দেওয়ার 2 ঘন্টা পর দুপুর 12টায় ট্রেনটি ভৈরব রেলওয়ে জংশনে পৌঁছালো। বলে রাখি, যান্ত্রিক ত্রুটির কারণে ঢাকা থেকে ট্রেনটি ছেড়ে আসার পর অনেক ভিডিও করতে পারিনি আমি। ভৈরব রেলওয়ে জংশন পেরিয়ে আবারও ছুটতে লাগলো ট্রেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি ভৈরব বাজার অতিক্রম করে মেঘনা নদীতে অবস্থিত লোয়ার ব্রিজে প্রবেশ করবে।
দেশের উত্তর পূর্ব অংশের সাথে রাজধানী ঢাকার যোগাযোগ সহজ করার জন্য মেঘনা নদীর এই অংশে দুইটি ট্রেনের সেতুর পাশাপাশি নির্মাণ করা হয়েছে একটি যানবাহনের সেতু। ওই যে সামনে দেখতে পাচ্ছেন যানবাহনের সেতু, আর আমরা যে ব্রিজ দিয়ে যাচ্ছি এর ঠিক বিপরীত পাশে রয়েছে আরেকটি ট্রেনের সেতু। মেঘনা ব্রিজ পেরিয়ে আমাদের ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ রেলওয়ে স্টেশনে পৌঁছালো। যেহেতু local train, তাই ঢাকা থেকে আখাউড়া পর্যন্ত যাত্রাপথে প্রায় 18টি রেলওয়ে স্টেশনে ব্রেক দেয় এই ট্রেনটি। রওনা দেওয়ার প্রায় 2.75 ঘন্টা পর দুপুর 12:30টায় আমাদের ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়ার রেলওয়ে জংশনে পৌঁছালো। বলে রাখি, তিতাস কমিউটার ট্রেনটি লাস্ট গন্তব্য ব্রাহ্মণবাড়িয়ার রেলওয়ে স্টেশন, যা আগেই বলেছি আপনাদের। কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটি আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। তবে এই ট্রেনটি যখন ঢাকা গিয়ে আবারও সন্ধ্যায় ফিরে আসবে, তখন এটি আখাউড়া রেলওয়ে স্টেশন পর্যন্ত যাবে। তিতাস কমিউটার ট্রেনটি লাইন পরিবর্তন করার পর স্টেশনে আসলো চট্টগ্রামগামী কর্ণফুলী ট্রেন। এই ট্রেনে করেই আখাউড়া যাব আমি। এখান থেকে আখাউড়া রেলওয়ে জংশনের দূরত্ব মাত্র 12 কিলোমিটার। আস্তে আস্তে ব্রাহ্মণবাড়িয়ার রেলওয়ে স্টেশন অতিক্রম করতে লাগলো আমাদের এই কর্ণফুলী ট্রেনটি। একের পর এক মাঠঘাট পেরিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। চলার পথে মাঠের মাঝে সুন্দর সুন্দর বাড়িঘর দেখতে পাচ্ছি। কোথায় যেন শুনেছিলাম বাংলার গ্রামের প্রকৃত রূপ দেখতে হলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়ায়। তারই বাস্তব প্রতিচ্ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি। আহ, কি সুন্দর এখানকার গ্রাম প্রকৃতি। গ্রামের এমন রূপ দেখেই বুঝি কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
দূর থেকেই তিতাস নদী দেখতে পাচ্ছি। তিতাস নদীর তীরে গড়ে ওঠা ভারত সীমান্তবর্তী এই আখাউড়া উপজেলার সৌন্দর্য অন্যরকম। ইতিহাস ঐতিহ্যে খুব সমৃদ্ধ এই উপজেলা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আখাউড়ার রেলওয়ে জংশনে পৌঁছাবো। ঢাকা থেকে রওনা দিয়ে দীর্ঘ 3 ঘন্টা 10 মিনিট পর চলে এলাম আখাউড়া রেলওয়ে জংশনে। খুব নান্দনিক আধুনিক ধাঁচে নির্মাণ করা হয়েছে এই স্টেশনটি। ঢাকা থেকে চট্টগ্রামগামী প্রায় প্রতিটি ট্রেন এই আখাউড়া রেলওয়ে জংশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। বন্ধুরা, ঢাকা থেকে আখাউড়া রেলওয়ে জংশন পর্যন্ত ট্রেন ভ্রমণটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।